তো রাগকে কন্ট্রোল করতে হয়, রাগকে কন্ট্রোল করতে হবে আমাদেরকে। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, মুত্তাকিদের গুণ বর্ণনা করছেন যে আল্লাহ বলছেন যে জান্নাতটা রেডি করা আছে মুত্তাকিদের জন্য, উইদ্দাত লিল মুত্তাকিন। তো মুত্তাকি কারা? এরা মুত্তাকি। এরা কারা? এই গুণগুলা যার আছে। কোন গুণ? আল্লাহ এবার বলছেন ওই গুণ। কোন গুণ? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছলতা ও অসচ্ছলতায় দান করে, বেশি থাকলেও দেয়, কম থাকলেও দেয়। ধরেন অনেক টাকা আছে, হাজার হাজার দিল, 100-200 টাকা বা 1000 টাকা দিল। এখন টাকাই নেই, পকেটে আছে মাত্র 100 টাকা, দিল 5 টাকা বের করে। তাহলে এটা সচ্ছলতা এবং অসচ্ছলতা দুই অবস্থায় যারা দান করে, দান করতে হবে। আল্লাহ এখানে বললেন মুত্তাকিদের গুণ। যদি আমাদের দানের ট্রাকটা এখন উল্টা দিকে চলে গেছে, যেমন আমাদের আচরণটা এখন কীরকম দানের ক্ষেত্রে, ধরেন শুক্রবার সকালবেলা আপনি বাড়িতে আছেন, একজন খুব অসহায় মানুষ আপনার কাছে আসছে, খুব অসহায়, মানে ওর মরা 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 অবস্থা, এমন রোগ হয়েছে মরা মরা অবস্থা, আপনাকে সে বলতেছে আজ কিছু দান করেন তো। তো আপনি ভাবতেছেন যে আজকে মসজিদে 500 টাকা দিয়ে আমি দোয়া নেব, তো এক কীভাবে দান করি, যা 5 টাকা 10 টাকা দিলেন ও চলে গেল, ও 5 টাকা 10 টাকা দিলেন ও চলে গেল। মানে আপনি মসজিদে এসে 500 টাকা দিয়ে দোয়া নেবেন, আপনার এটা ধারণা, আমাদের ধারণা যে আমরা মসজিদে দান করতেছি 500 টাকা, কিন্তু ওক দিতেছি 10 টাকা। কিন্তু না, ওই দানটা আসলে ওক করা উচিত ছিল। আমাদের দানের ট্র্যাকটা ভিন্ন। তাহলে কি মসজিদে দিব না? মসজিদে দিতে আমরা বাধ্য, কারণ আমাদের টাকা এটা চলে, আমাদেরকে দিতে হবে, এটা আমরা বাধ্য। কিন্তু দানের গুরুত্বটা আমি বোঝাচ্ছি কোন জায়গায়, এখানে না, ওই 500 টাকা এখানে গুরুত্ব, এখানে বেশি না। আপনাকে দিতে হতো, আমাকে দিতে হতো ওই জায়গায়, সকালবেলা ওই ফকিরটার হাতে। এটা গুরুত্ব। তো আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছলতা অসচ্ছলতায় দান করে, ওয়াল কাযিমিনাল গাইজা, রাগকে সংবরণ করে, রাগকে কন্ট্রোল করে। মুত্তাকিদের একটা স্পেশাল গুণ হচ্ছে তারা রাগকে সংবরণ কন্ট্রোল করবে। দেখেন রাগ সম্বন্ধে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আন্না রুজুলান ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূলের কাছে আসছে, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কিছু উপদেশ দিন। বলতেছে আমাকে কিছু উপদেশ দিন। রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা তাগযাব, রাগ করো না। লোকটা বলছে আমাকে কিছু উপদেশ দিন, তিনি বলছেন রাগ করো না। ফারাদ্দা যালিকা মিরারান, লোকটা বারবার বলতেছে আল্লাহ রাসূল উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছে লা তাগযাব, রাগ করো না। লোকটা বারবার মানে আবার বলছে আল্লাহ রাসূল উপদেশ দেন, রাসূলকে রাগ করো না। বলছে উপদেশ দিন, আবার বলছে রাগ করো না, আবার বলছে উপদেশ দিন, রাগ করো না, আবার বলছে উপদেশ দিন, রাগ করো না। এক কথা বারবার।
ফারাদ্দা যালিকা মিরারান, বারবার লোকটা বলছে আল্লাহ রাসূল বুঝলাম তো রাগ করব না, ঠিক আছে আরো কিছু উপদেশ দিন। রাসূল কয় লা তাগজাব, রাগ করো না, বারবার বলছে। তাহলে গুরুত্বটা দেখেন, গুরুত্বটা। আরেকটা হাদিস একই রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা সবার জানা আছে, তিনি বলছেন লাইসা শাদীদু বিসুরা, কেউ কাউকে কুস্তিতে হারাই দিতে পারলে সে শক্তিশালী নয়, শক্তিশালী সেই কে, সেই বেশি শক্তিশালী যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণে রাখতে পারে, রাগের সময় নিজেকে কন্ট্রোল রাখতে পারে। আমরা গেছিলাম রাজশাহী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদের মাদ্রাসায় গেছিলাম একটা কোর্স করার জন্য 20 দিনের। তো এখানে আমরা বড় বড় আলহামদুলিল্লাহ ওস্তাদের কাছে পড়ছি, এখানে ক্লাস করছি। আব্দুল আলিম ইবনে কাউসার মাদানী হাফিজাহুল্লাহ, ওনার একটা আকিদার একটা বই আছে, ওই বইটা উনি সম্পূর্ণটা আমাদেরকে ক্লাস করাইছেন আর কি বইটা থেকে। তারপর আরও বড় বড় ওস্তাদ আছে, আবদুল্লাহ ভাই ক্লাস নিয়েছেন, ওস্তাজিও আমাদের ক্লাস নিয়েছেন, আব্দুর রাজ্জাক বিন ওস্তাজি উনিও আমাদেরকে নামাজ শিক্ষার ক্লাস নিয়েছেন। এইভাবে আমাদের 20 দিন মানে থাকতে হয়েছে। তো ওইখানে আমরা 20 দিন ছিলাম, মোটে প্রায় 32 থেকে 34 জন, প্রায় 32 থেকে 34 জন। তো প্রত্যেকজন কিন্তু আলাদা আলাদা, সবাই এক ফ্যামিলি থেকে আসে নাই। আমি যেমন এক ফ্যামিলি থেকে গেছি, আর একজন হয়তো অন্য ফ্যামিলি অন্য সমাজ থেকে আসছে। তা আমার আচরণ আর ওর আচরণ কিন্তু সমান হবে না, সবারটা সমান হবে না। হয়তো একভাবে বড় বড় হয়ে উঠছে, আমি আর একভাবে বড় হয়ে উঠছি। তো যখন 32-34 জন একসঙ্গে হয়েছি, সেইখানে একটা ফ্যামিলির মতো আমরা কাটাইছি আলহামদুলিল্লাহ, স্মৃতিগুলো ভাসে। যাই হোক, তো আমাদের এই 32 থেকে 34 জনের মধ্যে একজন ছিল যে আমাদের সবার থেকে ভিন্ন, আমাদের সবার থেকে ভিন্ন ছিল। কীরকম ভিন্ন? আমরা যখন ইফতার করতাম সবাই মিলে একসঙ্গে বসে গোল হয়ে, ও কি করতো, প্লেটটা নিয়ে রাখি দিত, মানে ও নিয়ে যাইতো অন্য পাশে রাখি দিত, ইফতার করতো না, একটু খেজুর খেত, পরে ওটা খাইতো। আবার আমরা যখন খেতাম ও তখন খেত না। আমরা যেখানে ঘুমাইছিলাম একসঙ্গে লাইন ধরে, ও সেখানে ঘুমায় নেই, উল্টা পাশে, মানে আমাদের সবার থেকে ভিন্ন টাইপের। তো একদিন আমি দেখতেছি ওই ছেলেটার সঙ্গে আমাদের আর একটা ছেলের একটু মনোমালিন্য ঝগড়ার মতো হয়েছে। তো ওই ছেলে এমন রাগ হয়ে গেছে, আমি দেখতেছি ও বসে আছে, রাগ হয়ে গেছে খুব। তো আমি ওর কাছে গিয়ে বসলাম, বসে বললাম রাগ হয়েছে, রাগ উঠছে নাকি? যে হ্যাঁ আমার খুব রাগ উঠছে। তো আমি বললাম যে আপনার একটা হাদিস শোনাই, তাহলে আপনার রাগ কমবে। তাহলে কি সেই হাদিস যেটা শুনে হাসলো, আর ওই হাদিসটা ও জানে না, আমাদের অনেকেই জানি না, কি সেই হাদিস? দেখেন, মুয়াজ বিন আনাস তাবি, তিনি বলতেছেন, তিনি তার পিতা থেকে বর্ণনা করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযামা গাইজান ওয়া হুয়া কাদিরুন আলা আন ইয়ানফিযাহু। প্রথম অংশ, কেউ যদি রাগটাকে কন্ট্রোল করতে পারে নিজের শক্তিমাত্রা থাকার পরেও, রাগটাকে কন্ট্রোল করবে বাস্তবায়ন করার ক্ষমতা থাকা সত্ত্বেও। চাচা ধরেন আপনার সাথে চাচির গন্ডগোল লাগছে, আপনার হাতে একটা জগ আছে, তখন আপনি কি করলেন, জগটা দিলেন একটা আছড়, ভেঙে গেল। রাগটাকে আমার কার্যকর করার মতো সক্ষমতা আছে, আমি বাড়ির হেড, তো আমি ইচ্ছা করলেই ভেঙে ফেলতে পারতেছি। আবার চাচির সঙ্গে ঝগড়া লাগছে, কি করলেন, একটা লাঠি দিয়ে মারলেন, রাগটাকে মানে আপনি বাস্তবায়ন করলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন, রাগটাকে বাস্তবায়ন করার সক্ষমতা তার আছে। আমি মনে করেন কোন একজন নেতা খাতা হয়ে গেছি বা আমি একটু দায়িত্বশীল, কারণ আমার কর্মস্থ কোনো ব্যক্তি আমার ভুল করছে, আমি পিছনে গুলো ঠাস করে একটা লাগিয়ে দেওয়ার আমার সক্ষমতা আছে, সক্ষমতা আছে। তো সক্ষমতা থাকার পরেও যদি আমি রাগটাকে কন্ট্রোল করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে কি হবে? দাআহুল্লাহু আলা রুউসিল খালাইক, তাহলে আল্লাহ তাআলা তাকে ডাকবেন কিয়ামতের দিন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করবেন, সমস্ত সৃষ্টি একত্রিত করবেন, করে ওইখান থেকে তাকে ডাকবেন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। তো এখানে একটু বলি, আমাদের এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওস্তাদ আসছিল হেলিপ্যাড ওইখানে মাঠে, তো আমি কর্নারে দাঁড়াইছি, দেখি যে বিশাল জনসংখ্যা। এখন ধরেন আমাদের এই ভাই ধরেন ওইখানে মাঝে বসে আছে, তো ওস্তাদজি যদি বলতো যে এই ছেলে, নাম ধরে বলতেছে, তুমি এদিকে আসো, একটা মুড দেখেন, একটা ভাব দেখেন, সবাই সাইড দিচ্ছে আর আপনি যাচ্ছেন, এটা একটা ভাব, হাজার হাজার লোকের সামনে আপনি যাচ্ছেন স্টেটে, যখন ডাকলো আপনাকে যাচ্ছেন। কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের রব, আর শুধু এই লক্ষ হাজার হাজার মানুষ না, পৃথিবীর সমস্ত সৃষ্টির সামনে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাকবেন, এদিকে আসুন। এতটুকুই না, আল্লাহ এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন আল্লাহ তাআলা কি করবেন, হাত্তা ইউখাইয়িরাহু ফি আইয়িল হুরি শাআ, তাকে বলা হবে তুমি তোমার ইচ্ছা মতো হুর, তুমি তোমার ইচ্ছা মতো হুর, যেটা খুশি তোমার ইচ্ছা তুমি বেছে বেছে নাও। যখন এই হুরের কথা বলছি, ও রাগ আর নাই, হাসা হাসা শুরু করছে। দেখি ওই ছেলেটা এত রাগ, এত পরিমাণ রাগ হয়েছে। তো আমি বলতেছিলাম যে আমি এমন একটা হাদিস বলবো যেটা আপনি জানেন না। তো এই হাদিস যখন বললাম, যখন হুরের কথা শুনছে যে রাগকে কন্ট্রোল করলে হুর পাবো, তখন দেখতেছি যে হাসা শুরু করছে আমার সামনে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য রাগকে কন্ট্রোল করতে হবে আমাদেরকে।